ইসরায়েলের বিরুদ্ধে নিষেধাজ্ঞার হুঁশিয়ারি ম্যাক্রোর। গাজায় ক্রমবর্ধমান মানবিক সংকটের প্রেক্ষাপটে ইসরায়েলের বিরুদ্ধে নিষেধাজ্ঞার হুঁশিয়ারি দিয়েছে ফ্রান্সের প্রেসিডেন্ট Emmanuel ম্যাক্রোঁ। সিঙ্গাপুর সফরের সময় এক যৌথ সংবাদ সম্মেলনে তিনি স্পষ্টভাবে জানান, গাজার পরিস্থিতি আর সহ্য করার মতো নয়। ম্যাক্রোঁ বলেন, স্থলপথে মানবিক অবরোধ একটি অসহনীয় বাস্তবতা তৈরি করেছে। গাজার লাখো মানুষ এখন অনাহারে দিন কাটাচ্ছে, তখন আন্তর্জাতিক সম্প্রদায়ের নীরব থাকা উচিত নয়। তিনি হুঁশিয়ারি করে বলেন, আগামী কয়েক ঘন্টা বা দিনের মধ্যে যদি পরিস্থিতি উন্নতি না হয়, তাহলে ফ্রান্স সহ আন্তর্জাতিক মিত্রদের অবস্থান আরও কঠোর হবে। ফরাসি প্রেসিডেন্ট ইঙ্গিত দেন, ইসরায়েলি বসতি স্থাপনকারীদের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপের কথাও বিবেচনায় রয়েছে। এই বক্তব্য এমন এক সময় এলো যখন 3 মাস ধরে গাজা কার্যত অবরুদ্ধ এবং বিভিন্ন সাহায্য সংস্থা সেখানে দুর্ভিক্ষের আশঙ্কা করছে। ইসরায়েল সম্প্রতি সামান্য পরিমাণ খাদ্য ও ঔষধ প্রবেশের অনুমতি দিলেও সেই সাহায্যের অনেকটাই একটি বেসরকারি সংস্থার মাধ্যমে বিতরণ হচ্ছে, যার পেছনে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের সমর্থন রয়েছে। অভিযোগ উঠেছে, এই প্রক্রিয়ায় সহিংসতা ও লুটপাট বাড়ছে। ম্যাক্রোঁ বলেন, এখন সময় এসেছে ইসরায়েলের প্রতি মানবাধিকার রক্ষার চাপ বাড়ানোর। একই সঙ্গে তিনি আবারও ফিলিস্তিন রাষ্ট্রের স্বীকৃতিকে একটি রাজনৈতিক প্রয়োজনীয়তা বলে উল্লেখ করেন, যদিও এর জন্য নির্দিষ্ট কিছু শর্ত পূরণের কথাও বলেন। বিশ্লেষকদের মতে, ম্যাক্রোর এই বার্তা শুধু ইসরায়েল নয়, গোটা ইউরোপীয় ইউনিয়নের অবস্থানকে প্রভাবিত করতে পারে। আপনারা দেখছিলেন প্রতিদিন সকাল।